দেশের বিভিন্ন স্থানে ৩ দিন ধরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। গতকাল শুক্রবার বৃষ্টি হয়েছে। সেই সঙ্গে ছিল ঝড়ের হাওয়া ও বজ্রপাত। এই বৃষ্টিতে কমেছে তাপপ্রবাহ। আবহাওয়া অফিস অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার রাজধানীসহ দেশের নানা স্থানে বৃষ্টিপাত হতে পারে। গতকালকের চেয়েও আজ বৃষ্টি বাড়তে পারে, তবে আগামীকাল রোববার থেকে এই বৃষ্টি কমে যেতে পারে। কয়েকদিনের তাপপ্রবাহের পর বুধবার দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়। প্রাক মৌসুমি বায়ুর এ সময় এমন বৃষ্টি হয় সাধারণত। এর সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগরে আছে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ। এসবের প্রভাবে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির পরিমাণ গতকাল কিছুটা কমে আসে। রাজধানীর আকাশ সকাল থেকে মেঘলা ছিল, তবে বৃষ্টি হয়েছে সামান্যই। তবে আজ বৃষ্টি বাড়তে পারে বলে আবহাওয়া অফিস পূর্বাভাসে বলা হয়েছে। পূর্বাভাস অনুযায়ী আজ ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের অনেক স্থানে অস্থায়ী দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। একসঙ্গে থাকতে পারে বজ্রপাত ও কোথাও কোথাও অবশ্যই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ AKM Nazmul গতকাল আজ সারা দেশে ভারী বৃষ্টিপাত হওয়ার কথাটি উল্লেখ করেছে। যদিও আমরা ঢাকা কেন্দ্র ধরিনি, তাহলে আশেপাশে ময়মনসিংহ, মানিকগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর এসব এলাকায় তুমুলমূলক বৃষ্টিপাত হতে পারে। আর এসব দেশের সব স্থানে মোটামুটি বৃষ্টিপাত হতে পারে আজ। রংপুর বিভাগের কিছু স্থানে, রাজশাহী একটি অংশ এবং দক্ষিণ চট্টগ্রামের দিকে এই ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভারী বৃষ্টিপাতের কারণে ঢাকা ফার্মগেট প্রান্ত কেন্দ্রস্থল মানিক মিয়া এভিনিউ সড়ক যানজটের জ্যামের সৃষ্টি হয়েছে। এদিকে চিত্রে দেখা যাচ্ছে কিছু দিন আনে দিন খায়, তাদের ঘরে ফেরার তাকুল মুখ নিয়ে দেখা গেছে। এদিকে বৃষ্টির কারণে দেশে কমেছে তাপমাত্রা। গত ২৮ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টি হয় পটুয়াখালীতে ৭৮ মিলিমিটারে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মোংলায় ও খেপুতিপাড়ায় 38 ডিগ্রি সেলসিয়াস। গতকাল রাজধানীর তাপমাত্রার চেয়ে দিনে বেড়েছে। গতকালের তাপমাত্রা ছিল 32.9 ডিগ্রি সেলসিয়াস। আগের দিন তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস। এখন এই ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে দুর্যোগে জনসম্মুখীন মানুষের ঢল নেমে এসেছে। তো সবাইকে সতর্ক করে দেওয়া হচ্ছে, যানবাহন নিরাপত্তা নির্দেশ লক্ষ্য রেখে আপনারা চলাচল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পেজটিকে সবাই ফলো করবেন।